আমার শুরু হয়েছিল আনন্দমেলা চলচ্চিত্র থেকে, জাকির হোসেন রাজু স্যার ছিল আমার ওস্তাদ, সাইমন সাদিক আর আমি নতুন জুটি হিসাবে আসি। এরপর জাজে, তিতাস কথাচিত্র, কলি কথাচিত্র, কিছু মানে ভালো এস্টাবলিশ প্রোডাকশানে আমি কাজ করি। জানি না, আমাকে হয়তো তাদের, আমার ছবিগুলো কিন্তু সবগুলোই ভালো গিয়েছে, দর্শক একসেপ্ট করেছে, কিন্তু কাজ কমে গিয়েছিল। তো তখন আমারও পড়াশোনার একটু চাপ ছিল, আমি আমার এমবিএটা তখন কমপ্লিট হয়নি, আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাই। পরে দেন আবার ব্যাক করি, ব্যাক করে আবার রেগুলার কাজ করছিলাম। গত বছরও দুইটা কাজ আমি শুরু করি, কিন্তু আন্দোলনের পর কাজ দুটো বন্ধ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ লিজান এবং মধুমিতার পক্ষ থেকে গিফট
এখন শুধু আমার কাজ না, অনেক বড় বড় আর্টিস্টদের কাজও মানে স্টপ আছে।
Thank you so much. এই মুহূর্তে আমার ভীষণ ভালোবাসার একজন মানুষ, ভীষণ পছন্দের।
তো চলচ্চিত্রের ভালো দিন আসলে অবশ্যই আমাকে পাবেন, আমি কাজ করব। আমি একটা কথা না বললেই নাই, কিছু কাজ হয়ে গেছে সিন্ডিকেট ধরনের। ধরেন একটা মুভিতে আগে থেকে হিরোইন সিলেক্ট করা। আমরা যখন চলচ্চিত্রে আসছি বা ছোট থেকে আমরা যেটা দেখে আসছি যে আর্টিস্ট আসবে, গল্প অনুযায়ী ডিরেক্টররা আচ্ছা সারা জেরিনকে ভালো লাগেনি মাইকে নিব বা ববিকে নিব বা অন্য আর্টিস্ট নিব। এখন কিন্তু ওই সিস্টেম নাই, আগে হিরোইন ঠিক, তাকে গল্পে লাগবে কি না লাগবে এটা দেখছে না, যে কারণে হচ্ছে সব আর্টিস্ট কিন্তু আমরা কাজ করতে পারছি না, ম্যাক্সিমাম আর্টিস্টই বসে আছে।
আপনার মতে এই যে আপনি যেটা বললেন যে আগে থেকে হিরোইন ফিক্সড বা আর্টিস্ট ফিক্সড থাকে, এতে কি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
অবশ্যই হচ্ছে, মানে দর্শক বারবার মানে অনেক ধরনের আর্টিস্ট আগে আমরা বলেন, আপনারা বলেন, দর্শক বলেন যে এই নায়িকার এই মুভিটা ভাল লাগছে, শাবনূর আপুর এটা ভাল লাগছে, পূর্ণিমা আপুর আরেকটা ভাল লাগছে, সবাই কাজ করছে। কিন্তু এখন এই সুযোগটা আমরা পাচ্ছি না। আমরা অনেকে ভালো কাজ করার পরেও আমাদেরকে মানে মিসগাইড করা হচ্ছে, গাইড করে আমাদেরকে ওই প্রপার জায়গাটায় যেতে দেওয়া হয় না। হ্যাঁ, আমি কাজ করছি অলরেডি, আমার দুইটা কাজ রানিং আছে, কিন্তু শেষ হবে কবে আমি জানি না, শেষ হলে অবশ্যই জানাবো, দেখতে পারবেন।
এখনকার যে সিনেমাগুলো হচ্ছে আপনি কি দেখছেন কিনা?
সরি?
বর্তমানে যে সিনেমাগুলো চলছে।
বর্তমান সময়ের সিনেমা দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, বর্তমান আমি ঈদেও দেখেছি, সাকিব ভাইয়ের বরবাদ দেখেছি, খুব ভালো লেগেছে, ছবি ভালো লাগছে, সাকিব ভাইকে ভালো লাগছে। একটা জায়গায় খারাপ লাগছে, আমাদের চলচ্চিত্রের আরও কিছু অভিনেতা অভিনেত্রী এখানে কাজ করার সুযোগ পেত, বাট সেটা দেওয়া হয় নাই।
কেন দেয়া হয় না বলে মনে হয়?
এখন এটা প্রযোজক মানে প্রোডাকশনগুলো বলতে পারবে, ডিরেক্টর বলতে পারবে।
না, আপনি যেহেতু অভিনয় শিল্পী, এই সেক্টরে কাজ করছেন, মনে হয় না কেন আপনার কাজের সুযোগগুলো হারাচ্ছেন?
আমি
25 বছর
এই যে বললাম, কোনো একটা সিন্ডিকেট তো অবশ্যই তৈরি হচ্ছে, নাহলে কেন এরকম হবে?
আমার বয়স মাত্র ভাইয়া, আমার যত বয়স
আপনি দেখেন ছবির নাম ঘোষণার আগেই কিন্তু গল্প রেডি হয় না, আর্টিস্ট ঠিক করা আছে যে এই হিরোইন কাজ করবে এই গল্পে, তো এইগুলা তো সিন্ডিকেটই বলা যায়।
আমার বয়স অনেক ধন্যবাদ। আপা কিছু বলবে প্লিজ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।